আপনি জানেন আপনি যে নেতার পক্ষে কথা বলছেন সে ঘুষখোর, সে সুদখোর। আপনি জানেন সেই নেতা মাদক সেবন করে, আপনি জানেন সেই নেতা আপনার সামনে সিগারেট খায়, আর আপনি পিছনে বসে স্লোগান দেন আমার নেতা তোমার নেতা, অমুক নেতা তমুক নেতা, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আপনি জানেন না ধুত্রা ফুল না গোলাপ ফুল, আপনি জানেন না ওইটা কোন ফুল। আমার ভাই এবং বন্ধুগণ, আমরা বিরোধিতার জন্য বিরোধিতার কথা বলছি না, আমরা প্রত্যেককে সতর্কতা এবং কাল কিয়ামতের যেন জান্নাতে একসাথে থাকতে পারি সেই স্বার্থে কথা বলেছি। কেউ যদি এসে অন্য কোন দলের লোক এসে যদি ইসলামের কথা বলে আমরা তার সাথে থাকবো না, থাকবো না। কিন্তু সেই দল যদি বলে আমরা বড় দল, আমরা ভালো দল, আমরা টিউবওয়েল দেবো, রাস্তা দেবো, ঘাট দেবো, সব দেবো, খালি শরিয়া আইন মানি না, আমরা তাদের সাথে আসি না নাই? থাকলে ইমান থাকবে না, থাকবে না। এটা কি আমার মশলা না ইসলামের মশলা? এখানে আলেমগণ আছেন, মাদ্রাসার প্রিন্সিপাল আছেন, মাদ্রাসার শিক্ষক ওলামায়ে কেরাম আছেন। এটার জন্য ওলামায়ে কেরাম হওয়ারও দরকার নাই, যারা আছেন সম্মানের সাথে বলছি, সাধারণ মুসলিম হিসাবে কি এটা আমরা বুঝি না বুঝি না? এই যে আপনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুর পর আপনাকে কবরে রাখার সময় বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কার মিল্লাতের উপর রাখেন আপনি? নাকি বলেন যে অমুক নেতা অমুক প্রেসিডেন্টের মিল্লাতের উপর রেখে গেলাম, অমুক নেতার মিল্লাতের উপর রেখে গেলাম? সাহস করে এটা বলতে পারবেন কবরে কেউ? যদি বলতে না পারেন তাহলে ওখানে তো আমার মিথ্যা কথা বলা হচ্ছে, কারণ আমার জীবন তো রসুলের মিল্লাতের উপরে চলে নাই। আমি তো স্লোগান দিছি আমার নেতা তোমার নেতা অমুক নেতা তমুক নেতা, আমার নেতা তোমার নেতার স্লোগান তো মুসলমানের হবে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। ইসলামপন্থীরা বাক্স কয়টা দিবে এবার? ইসলামপন্থী দেশপ্রেমিকদের বাক্স যদি একটা হয়, এক আল্লাহ ছাড়া এবার আমাদেরকে আর কেউ ঠেকাতে পারবে না। এই সমস্ত কিছুর কবর রচনা এবার ব্যালটের মাধ্যমে আমরা দিতে চাই। এই সমস্যা তেপ্পান্ন বছরে সমাধান করছে কেউ? এমপির পর এমপি হয়েছে না হয় নাই? নেতার পর নেতা আসছে না আসে নাই? একটা বার ইসলামপন্থীরা কি আবদার ধুলিয়াবাসীর কাছে করতে পারে না? এই নয় নং ওয়ার্ডবাসীর কাছে কি আমরা করতে পারি না? বিভিন্ন পদে বিভিন্ন প্রতীকের দলে আপনারা ভোট দিয়েছেন, এইবার আপনার ইসলামের পক্ষে একটা ভোট দিয়ে দেখেন। আমাদেরকে পাঁচ বছর না, ইনশাল্লাহ আমরা ধুলিয়াকে এক বছরে পরিবর্তন করে দেব। কয় বছরে? এক বছরে পরিবর্তন করে দেব। ধুলিয়ার বাঁধ নির্মাণ থেকে শুরু করে এখানকার জিও ব্যাগ দেওয়া, বাঁধ নির্মাণ করা, যাতে বন্যা হলে দুর্যোগ হলে পানিতে আপনাদের এলাকা ফসল তলিয়ে যায় না, যায় না। এগুলোর দিকে আমাদের নেতা এমপি যারা হয়েছে, কেউ কয় দশ বার হয়েছি, কেউ কয় আট বার হয়েছি, কেউ কয় আমার পুরা জীবন আমি এমপি থাকবো আল্লাহ বাঁচায় রাখলে, বলছে না বলে নাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর ফয়সালা আছে না নাই? এখন এমপি আছে না জেলে আছে? এটার মালিক কে? মালিক কে? আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
রাজত্ব দেওয়ার মালিক কে? রাজত্ব ছিনাই নেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? লাঞ্ছিত করার মালিক কে? যদি সেই আল্লাহর প্রতি আমরা বিশ্বাস রাখি, ইনশাল্লাহ এই ধুলিয়ায় আল্লাহ তাআলা আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেবেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার সম্মানিত পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের এই সমাজ, এই রাষ্ট্রটা পরিচালনায় আল্লাহ তাআলা আমাদেরকে খেলাফতের দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা যা ইচ্ছা তাই করব, এটার জন্য পৃথিবীতে আমাদেরকে পাঠানো হয় নাই। আমাদের ইচ্ছায় মূল সিদ্ধান্ত নয়। আমরা কার ইচ্ছা পালন করি? আমরা নিজের ইচ্ছায় পৃথিবীতে আসি নাই, আসছি আল্লাহর ফায়সালায়। আবার আল্লাহর ইচ্ছায় এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে। যে আল্লাহর ইচ্ছায় আমরা আসছি, যে আল্লাহর ইচ্ছায় আমরা আবার পৃথিবী থেকে চলে যাব। আমি আপনাদের কাছে জানতে চাই, সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, ভাই বন্ধুগণ, আমার বোনেরা, মায়েরা, যে আল্লাহর ইচ্ছায় আমরা পৃথিবীতে এসেছি, যে আল্লাহর ইচ্ছা আমরা পৃথিবী থেকে চলে যাব, সেই আল্লাহর ইচ্ছা অনুযায়ী যদি দুনিয়ার এই মাঝখানে সময়টুকু আমরা পরিচালিত করি, তাহলে শান্তি না অশান্তি? আপনাদের কাছে জানতে চাই, আমাদের এই মাঝখানে সময়টুকু কি আল্লাহর ইচ্ছায় চলে না এখন মানুষের ইচ্ছায় চলে? মানুষের ইচ্ছায় চলতেছে। আল্লাহর আইনে চলে না মানুষের আইনে চলে? আমাদের আদালত কি মানুষের আইনে না আল্লাহর আইনে চলে? আমাদের অর্থনীতি মানুষের আইনে না আল্লাহর আইনে? তাহলে আমরা আজকে মানুষের আইনে কি শান্তি পাচ্ছি না অশান্তিতে আছি? আমাদের কি শান্তি দরকার না অশান্তি দরকার? শান্তির জন্য কি ইসলাম দরকার না মানুষের আইন দরকার? ইসলাম পাইলে কি আমরা শান্তি পাবো না পাবো না? ইসলাম দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকার মদিনাকে আলোকিত মদিনা করতে পারছিলেন না পারেন নাই? আমাদের বাউফলকে যদি আলোকিত বাউফল করতে চাই, তাহলে মানুষের আইনে হবে না আল্লাহর আইনে হবে? সেই আল্লাহর আইনকে আল্লাহ ফেরেশতা দিয়ে দিয়ে বাস্তবায়ন করবে না মানুষের হাতে ক্ষমতা আছে? সেই ক্ষমতা প্রয়োগ করার সময় সামনে আসতেছে না আসতেছে না? গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের ব্যালটের মাধ্যমে আমরা যদি সিদ্ধান্ত দেই যে এইবার আমরা মানুষের আইন দিয়ে আমাদের দেশ চালাবো না, বাউফল চালাবো না, পটুয়াখালী অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি কোনো কিছুই চলবে না মানুষের আইনে, চলবে কার আইনে? কার আইনে চলবে? এই আল্লাহর আইনে চালাইতে হবে। এটা কি আমাদের শখের ব্যাপার না এটা আল্লাহর সিদ্ধান্ত? এটা কি আমাদের জন্য সুন্নাত, নফল না ফরজ? এটা কি নামাজের মতো ফরজ না তার চেয়ে কম ফরজ? এটা বরং নামাজের চেয়ে বড় ফরজ। কারণ প্রিয়নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশটা যুদ্ধ করেছেন কেন? সাতাশটা যুদ্ধ করেছেন কেন? শুধু কি নামাজের জন্য? শুধু কি রোজার জন্য? এটার জন্য যে অর্থনীতি ইসলামের আলোকে চলবে, রাষ্ট্র ইসলামের আলোকে চলবে। সেই জন্য প্রিয়নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, আমাদের মসজিদ আছে? আছে। এই মসজিদের ইমাম আছে না নাই? এই মসজিদের ইমাম যিনি হবেন তিনি সমাজের ইমাম হবেন, আবার সমাজের ইমাম যিনি হবেন তিনি এই মসজিদের ইমাম হবেন। তখন আমাদের সমাজে কি আসবে?
এরকম শান্তি মসজিদে নববীর মাধ্যমে মদিনায় আসছে না আসে নাই? মসজিদে নববীর ইমাম ছিলেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার তিনি ওই মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন না ছিলেন না? এখন আমাদেরকে বলে, কয় ভাই ইসলাম রাজনীতিতে টাইনেন না। বলে না বলে না? বলে, বাউফলের বাইরে বলে, এখানে তো আর বলে না। আমরা আজকে থেকে বলতে পারবো যে মসজিদে যে ইসলাম আছে ওই ইসলাম শুধু মসজিদের জন্য না, ওই ইসলাম গোটা জমিনের জন্য আল্লাহ দিয়েছেন। ইসলামের ভিত্তিতে মসজিদ চলে, সুতরাং মসজিদে শান্তি না অশান্তি? ওই ইসলামের ভিত্তিতে যদি আমাদের জমিনটা চলে, বাউফলটা চলে, ধুলিয়াটা চলে, তাহলে শান্তি না অশান্তি? আমরা শান্তি চাই না অশান্তি চাই? তাহলে এবার আমাদের কথা হচ্ছে, বক্তব্য হচ্ছে, স্লোগান হচ্ছে, সব মতবাদ দেখা শেষ, সব মতবাদ দেখা শেষ, সব মতবাদ দেখা শেষ। এটা একজন মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব আছে না নাই? এটা কি শফিকুল ইসলাম মাসুদের দায়িত্ব না সবার দায়িত্ব? এটা কি জামাত ইসলামের দায়িত্ব না সব দল মতের মানুষের দায়িত্ব? যদি এটা হয় তাহলে কেন বলেন জামাত পছন্দ করি না? জামাত পছন্দ করেন না আপনি, কিন্তু ইসলাম তো পছন্দ করেন। তাহলে ইসলামের পক্ষে যারা কথা বলবে আমরা তাদের সাথে আছি না নাই?